এই বিরুলিয়া সমবায় সমিতিতে বিপুল বিপুল ভোটে জিতল কে? ও হারা হারল কে? তৃণমূলের রানী মমতার কালো হাত ভেঙে দাও।
তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। তৃণমূল বিরুলিয়া অঞ্চল থেকে নিপাত যাক। আর নেই দরকার, আর নেই দরকার।
nandigram Suvendu অধিকারীর গড় বলে পরিচিত যে nandigram, সেই নন্দীগ্রামে কার্যত তৃণমূল কংগ্রেস হারলেন। বারোটি আসনের মধ্যে বারোটিতেই ফুটল পদ্মফুল, জিতল বিজেপির প্রার্থীরা। নন্দীগ্রামের অন্তর্গত বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত, সেখানকার একটি সমবায় নির্বাচন, বিরুলিয়া সমবায় সমিতির নির্বাচন, আর সেই নির্বাচনে বিজেপির প্রার্থীরা জয়লাভ করল। বারো শূন্য ফলাফল। বারোটি আসন ছিল, সেই বারোটি আসনের মধ্যে বারোটিতেই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা প্রার্থী দিয়েছিল এবং যেমনটা জানা যাচ্ছে যে একটি মাত্র আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল সিপিআইএম এবং ফলাফল শেষে দেখা গেল যে সেখানে বারোটি আসনের মধ্যে বারোটিতেই বিজেপি জিতেছে এবং তৃণমূল কংগ্রেস হেরে গেছে। দেখছেন আপনারা N twenty four TV, আর সঙ্গে রয়েছে আমি সাজিদ। আজকের প্রতিবেদন, বিজেপি জিতল nandigram. যে নন্দীগ্রামে দু হাজার একুশের নির্বাচনে suvenduadhikari মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে সেখানে জয়ী হয়েছিল, আর সেই সেই জায়গার ওপর বিশেষভাবে গুরুত্ব দিতে চলেছে কিন্তু তৃণমূল কংগ্রেস। সামনেই দু হাজার ছাব্বিশ নির্বাচন, আর সেই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস সমস্ত কেন্দ্রগুলিতে গুরুত্ব দেবে, তার থেকে বেশি বিশেষ করে গুরুত্ব কিন্তু দেবে এই নন্দীগ্রামে। কিন্তু এবারে যেন তেন প্রকারে সেই এই nandigram তারা কিন্তু নিজেদের দখলে রাখার চেষ্টা করবে, নিজেদের পুনরুদ্ধার করার চেষ্টা করবে। আপনাদের কয়েকটি নিউজের মিডিয়ার লিঙ্ক দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বিভিন্ন মিডিয়া তারা খবর করেছে, এই যে আপনারা দেখছেন, নন্দীগ্রামে ক্ষত মুছতে এখন থেকেই সক্রিয় অভিষেক, সম্পূর্ণ ভিন্ন রণকৌশল শুভেন্দুর কেন্দ্রের জন্য। আরেকটা দেখাই, এ একটা পাখির চোখ দু হাজার ছাব্বিশ, nandigram নিয়ে আলাদা বৈঠক, অভিষেকের পদক্ষেপে জল্পনা তুঙ্গে। সামনের বছর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে লড়াই শুরু করেছে দলগুলি। nandigram নিয়ে আলাদা করে বৈঠক চান অভিষেক, এর ফলে জল্পনা জল্পনা তুঙ্গে। আরও একটা দেখানোর চেষ্টা করি। শুভেন্দুর নজর যখন ভবানীপুরে, তখন অভিষেক পৃথক গুরুত্ব দিচ্ছেন নন্দীগ্রামকে। বিরোধী দলনেতার কেন্দ্র নিয়ে করবেন আলাদা বৈঠক। কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা কিন্তু আলাদা করে বিশেষভাবে গুরুত্ব দিতে চাইছে এই নন্দীগ্রামকে। আর এই নন্দীগ্রামে আজ দেখা গেল এখানে যে সমবায় নির্বাচন, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস একটিও আসন ধরে রাখতে পারল না, সেখানে কিন্তু জয় পেল বিজেপি। স্বাভাবিকভাবে এই নির্বাচনে জয়ের পর উচ্ছ্বাস দেখা যায় কর্মী সমর্থক থেকে শুরু করে সকলের মাঝে। গত রবিবার এই নির্বাচন হয়। এই নির্বাচন গত রবিবার বিরুলিয়া গ্রামের হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এবং এই অনু ফলাফলের পরে একেবারে কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়ে ওই nandigram অঞ্চলের সমর্থকরা। যেটা দেখালাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা আলাদা করে গুরুত্ব দিতে চাইছে এই নন্দীগ্রামকে, কিন্তু সেখানে দাঁড়িয়ে এই যে নন্দীগ্রামে এই সমবায় নির্বাচনের ফলাফল, এটা কিন্তু তাদের কাছে একটা বিরূপ বা নেতিবাচক প্রভাব তাদের কাছে পড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। যদিও সমবায় নির্বাচনকে নিয়ে বা সমবায় নির্বাচনকে দেখিয়ে দিয়ে যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেটা সেটার যে বিষয়টা সেটা কিন্তু ধরা যাবে না। সমবায় নির্বাচন একটা ছোট্ট পরিসরের নির্বাচন আর বিধানসভা নির্বাচন একটা বড় ক্ষেত্রে নির্বাচন। সেক্ষেত্রে আমাদের চোখ রাখতে হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তখন ঠিক কী হবে নন্দীগ্রামে। তবে এই ফলাফল যথেষ্ট চিন্তায় ফেলবে কিন্তু শাসক দলকে। এই জয় নন্দীগ্রামে বিজেপির যে প্রভাব একটা দু হাজার একুশের পর থেকে বিস্তার হয়েছে, suvenduadhikari র যে প্রভাব, সেটা কিন্তু আবারও প্রমাণ হলো যে বিজেপির প্রভাব কিন্তু নন্দীগ্রামে রয়েছে। nandigram বিধানসভা কেন্দ্র যে কেন্দ্রটি, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীরই প্রতিনিধিত্ব করা এলাকা। তো যেহেতু তিনি দু হাজার একুশ সালে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। যদিও এই মানে এই পরাজয় জয়ের বিষয় নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু তবুও তিনি তো খাতায় কলমে সেখানকার জয়ী প্রার্থী বা বিধায়ক, তো সেই হিসাবে তার যে দাপট সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এই নির্বাচনে। এই জয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন N twenty four টিভিতে।